তুমি বোঝো নাই না, তুমি বহুত পিছায় আছো। You piece of shit. <laughs> Jian hook, তোর সময় শেষ।
মনে রেখো, তোমার ঘরের মধ্যেই এমন মানুষ আছে যে শত্রুর সাথে হাত মেলাবে। তুমি নিজেকে ছাড়া কাউকে বিশ্বাস করবে না।
মনে না থাকলে মনে করো।
আমি শিওর আপনার সাইড থেকে কেউ ইনফরমেশন লিক করছে।
এই কেসে আমাকে নিতে হবে।
তুই কেডারে?
জবাব দাও, কি হয়েছিল তোমার সাথে? এসবের পেছনে আসলে কার হাত তা আমার খুঁজে বের করতেই হবে।